হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম সাভার সেনা অডিটোরিয়ামে, যেটা সাভার নবীনগরে অবস্থিত। আর কেন আসলাম অবশ্য জানার বাকি নেই। বরবাদ সিনেমাটা দেখতে আসলাম, আর এসে দেখি রে ভাই রে ভাই, এত মানুষ, এত ভিড়। দেখতেই পারছেন হলের ভিতরের কি অবস্থা, একদম ফুল, কোনো জায়গা নেই, কোনো জায়গা নেই। এক কথা, ভিতরে মানুষ সিট বুক হওয়ার পরেও আরএফএলের যে চেয়ারগুলো আছে, ওই যে সামনে কিছু চেয়ার আছে, ওইগুলা বিছিয়ে দেয় যাতে মানুষ বসতে পারে। সামনে কিছু ফাঁকা জায়গা আছে, মাঝখানের একটু রাস্তা আছে, মানে তিল পরিমাণ জায়গা নেই। প্রত্যেকটা জায়গায় এরকম আরএফএলের চেয়ার দিয়ে দিয়ে গ্যাপ পূরণ করে সবাইরে বসতে দিছে আর কি। হলে একটুও জায়গা নেই। হল ছবি শেষ করে বের হলাম। বের হয়ে দেখি পরবর্তী যে শোটা, ওটা দেখার জন্য ওরে ভাই রে ভাই, কি লম্বা লাইন। আমরা তো ঢুকছিলাম 3:30 থেকে 6:30 পর্যন্ত। তো 6টার সময় বের হয়ে দেখি 6টা থেকে 9টা পর্যন্ত যে শোটা, সেটা দেখার জন্য লম্বা লাইন দুই পাশে। একটু যদি সামনে দেখানো যায়, ওই যে কত মানুষ, এগুলা কিন্তু সবই ছবি দেখার জন্য আসছে। এই যে লম্বা সিরিয়াল, এগুলা পরবর্তী শোতে ঢুকবে। একদম মেন রাস্তা পর্যন্ত এই লম্বা লাইন। আসলে বরবাদ মুভিটা দেখে যা বুঝলাম, আসলে ভালো ছবি। এরকম ছবি বাংলাদেশেই প্রথম, সত্যি কথা। শাকিব খানের যে লুক, যে ড্রেস আপ, অনেক অনেক ভালো। আর বিশেষ করে ধন্যবাদ জানাইতে হয় পরিচালক, অনেক ভালো একটা ছবি বানাইছে ভাই, বিশ্বাস করেন অনেক ভালো ছবি। যারা দেখবেন আসলেই বুঝতে পারবেন যে প্রত্যেকটা জায়গায় যে অ্যাকশন রে ভাই, মারপিট, অনেক ভালো সিনেমা, অনেক ভালো। তো মানুষের মুখে শোনার পরেই গেলাম, যা দেখলাম, দেখে আসলেই বুঝতে পারলাম যে না, আসলেই ভালো, ছবিটা অনেক ভালো হয়েছে, বানাইছে অনেক ভালো। আসলে ভালো রে ভালো বলতেই হবে, এটাই স্বাভাবিক। তো অসংখ্য ধন্যবাদ, এত ভালো একটা ছবি বাংলাদেশে যে হবে এটা কেউ আশা করে নাই। এরকম ছবি যদি হয় তাহলে মানুষ হলমুখী হবে আশা করা যায়। তো ভালো।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো এক ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।